এসে গেছে, আমার দুপাশে কোকিলারা ডেকে উঠেছে। বসন্ত রঙেও আসে, কিন্তু বসন্ত মানুষেও আসে।
আমি খুব হ্যাপি যে আপনি বঙ্গ নিউজ এটার সাথে ইনভলভ, আপনি নিজেই মালিক এবং এটা করে আপনি অনেক দূর এগিয়ে যাবেন।
উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ।
আমি বলতে চাই যে happiness is not something readymade.
শুধুমাত্র ফেব্রুয়ারি মাস নয়, সারা বছর জুড়ে এবং পৃথিবীর বয়স পর্যন্ত আপনি ও আপনার লেখা বই নিয়ে প্রচারে চিরস্থায়ী হয়ে থাকুন। অমর একুশে বইমেলা ২০২৫-এ আপনি সরাসরি আসুন অথবা আপনার বাসায় কিংবা অফিসে থেকেও বঙ্গনিউজ বিডিসি চ্যানেলে আপনার বই, আবিষ্কার, দর্শন নিয়ে সাক্ষাৎকার প্রচার করুন। গুগলে, বঙ্গপিডিয়ায়, অনলাইন আর্কাইভে, বঙ্গনিউজ লাইভ ইউটিউব চ্যানেলে এবং দৈনিক পত্রিকায় আপনার জীবন, কর্ম ও দর্শনকে চিরস্থায়ী করতে এখনই যোগাযোগ করুন। আপনার বইয়ের বিজ্ঞাপন এবং সরকারি বেসরকারি লাইব্রেরিতে বই বিক্রির তথ্য ও সহায়তা নিতে এবং স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ে বই বিক্রি করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করতে সরাসরি ফোন করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে 01711131685 এই নাম্বারে।
George and Francis Ball Distinguished.
আপনিও একটি গাছ লাগান অনুষ্ঠানে অংশগ্রহণ
Principal data strategist.
বঙ্গ নিউজের সকল
My name is Annie Rodriguez.
বই মানে লেখা।
My name is Cindy McGovern.
I'm a full professor.
চলুন নতুন মানবিক দুনিয়া গড়ি, মানুষের কাছে মানুষকে নিয়ে আসি, মানুষের সঙ্গে বিশেষ মানুষকে যুক্ত করি। বঙ্গনিউজ বিডিসি চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি, আমি লুৎফর রহমান জয়। আর আমার সঙ্গে আছে এখন একজন ব্যাংক বিমা পেশায় নিয়োজিত এবং নারী উদ্যোক্তা। এখন আমরা তাকে লেখক হিসেবে স্বাগত জানাচ্ছি, পলি আক্তার।
Thank you so much.
এই বইমেলাতে আপনার কি বই আসছে?
বইমেলাতে মূলত আমার একক তিনটি বই এবং যৌথ তিনটি বই, টোটাল আমার ছয়টি বই যাচ্ছে।
ছয়টি বই। এই তিনটে বইয়ের একটু নাম আমরা দর্শকদের সঙ্গে শেয়ার করি।
শিওর। আমার একক যে তিনটি বই যাচ্ছে, সোনামণি প্রকাশনী থেকে স্মৃতি ও ইতিকথা। স্মৃতি ও ইতিকথা এটা মূলত ছোট গল্পের বই, যেটা আমাদের বাংলাদেশকে অসংখ্য মেসেজ দিবে, যেটা আমরা নেগেটিভিটি থেকে পজিটিভিটিতে ফিরে আসতে পারবো, যেখানে থাকবে মানবতার অনেক কথা। এটা হচ্ছে স্মৃতি ও ইতিকথা, সোনামণি প্রকাশনী 946 নাম্বার স্টলে। সেম স্টলে আবার সেই দিনটির জন্য আরেকটা বই আসতেছে, যেটা হচ্ছে নাট্যকাব্য।
নাট্যকাব্য সেই দিনটির জন্য। এই বইটি মূলত এক যুগ আগের লেখা, এক যুগ আগের লেখা, যে বইটি এখানে উঠে আসবে আমাদের বাংলাদেশে এখনো অনেক ফিমেল আছে, একজন ফিমেলের লাইফে যে স্ট্রাগলিং অধ্যায়, আমরা একজন মানুষের জীবন অধ্যায় থেকে আমরা পেতে পারি আরো শত শত হাজার নারীর জীবন অধ্যায়, যেখানে থাকবে সেই দিনটির জন্য একটা মেয়ে কর্পোরেট থেকে বিজনেস সেক্টর, মিডিয়া সেক্টর, কোন পরিবেশে সে কিভাবে বাধা বিঘ্নতার সম্মুখীন হচ্ছে এবং সেগুলো সুন্দরভাবে ক্যারি করে নিজেকে একটা সুন্দর অবস্থানে নিয়ে যেতে পারে।
আচ্ছা।
তো এই প্রেক্ষাপট থেকে গল্পটির মেসেজ থাকবে যে একটা মেয়েকে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা নামে স্বাধীনতা অর্জন করছি, বাট আমরা নারীরা এখনো স্বাধীনতা অর্জন করতে পারিনি। প্রত্যেকটা সেক্টরে আমাদের ফাইট করতে হয়, সেটা হোক ব্যাংক, হোক বিমা, হোক মিডিয়া সেক্টর, আমাদের বিজনেস সেক্টর, প্রত্যেকটা সেক্টরে আমাদের প্রতি মুহূর্তে ফাইট করতে হয়। আমাদের জীবনটা চ্যালেঞ্জিং এবং যুদ্ধ। সেই দিনটির জন্য এই বইটিতে পেয়ে যাবেন এই সুন্দর গল্পটি, নাট্যকাব্য।
আচ্ছা, বেশ।
এটা পেয়ে যাবেন সোনামণিতে। Thank you so much.
তো আমরা আসলে বুঝতে পেরেছি যে এই নিজেই কি পেশার সঙ্গে পেশাটা কি কিভাবে শুরু করেছেন, কি কি পেশা আপনার একই সঙ্গে চালাচ্ছেন।
আমি একই সঙ্গে অনেকগুলো পেশার মধ্যে রয়েছি, যেটা প্রথমে বলবো যে আমি ছোটবেলা থেকে লেখালেখির মধ্যে ইনভলভ রয়েছি, যেটা ক্লাস 9-10 থেকে, যেখানে কবিতা থেকে আমার লেখা শুরু।
আচ্ছা।
এর আগে আমার অনেকগুলো বই গিয়েছে এবং বিভিন্ন সাইট আমি স্ক্রিপ্ট, নাট্যকাব্য, মানে লিখনের সাইটে গীতিকাব্য, গান, ছোট গল্প। তো এই লেখার ধারাটা আমার অব্যাহত হচ্ছে, শুরু হয়েছে ক্লাস 9-10 থেকে। এখান থেকে আর পেশা মূলত আমি 8 ইয়ার ধরে ব্যাংকিং প্রফেশনে, আর বর্তমানে আমি বেঙ্গল গ্রুপে রয়েছি।
হুম।
বেঙ্গল গ্রুপে বেঙ্গল ইসলামিক লাইফ ইন্স্যুরেন্সে ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে, আর সেই সাথে ব্যাংকিং প্রফেশন তো কানেক্টেড আছেই।
আচ্ছা।
আর আমি অবশ্যই নারী উদ্যোক্তা, যেখানে আমার হোম ডেকোর আইটেম নিয়ে একটি বিজনেস পেজ রয়েছে। যেহেতু আমরা নারীরা অনেকটাই সৃজনশীল এবং আমরা একটু পরিবেশ গুছিয়ে রাখতে পছন্দ করি, that's why আমার নারী উদ্যোক্তা পেজটি অ্যাসপেক্টটা।
আচ্ছা।
আর সেই সাথে আমি আরো বড় পরিসরে যাচ্ছি বিজনেস প্ল্যাটফর্মে। আর লেখালেখিটা আমার হচ্ছে প্রাণের জায়গা, যেখানে আমরা আমাদের মানসিকতাকে সমৃদ্ধি করতে পারি, আমাদের হৃদয়ের যে রক্তক্ষরণগুলো, আমাদের নিজস্ব ভুবনটাকে আমরা লেখার জগৎটা নিতে চাচ্ছি এবং এই থেকে লেখার প্ল্যাটফর্মটাই আমার।
হুম। আচ্ছা, দর্শক যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, পলি আক্তারের এই বইগুলো এবং তার নিজের জীবনের থেকে আমরা নারীদের স্ট্রাগলিং সংগ্রামটাকে কি করে পেশাগতভাবে যুক্ত করা যায় তার একটি নজির কিন্তু এই পলি আক্তার। আমরা বুঝতে পেরেছি তার নিজের জীবন সংগ্রামী হওয়ার পরেও আবার সৃজনশীল। কেন এই যে তিনটি বই আমরা পেয়েছি সেখান থেকে তার সৃজনশীলতা আমরা লক্ষ্য করেছি। দর্শক যারা যুক্ত হচ্ছেন, আমরা আশা করি এই বইটি আপনারা সংগ্রহ করার পরে এই সঙ্গে সঙ্গে তার সৃজনশীলতার বিকাশে সহায়তা হবে। আমরা
Thank you. আমি স্টল নাম্বার একটু নোট করে দিই।
ঠিক আছে, দর্শকদের সঙ্গে আপনি স্টল নাম্বারগুলো বলতে পারেন বইয়ের।
ওকে, সোনামণি প্রকাশনী, এটা 946 নাম্বার স্টলে স্মৃতি ও ইতিকথা, সেই দিনটির জন্য সোনামণি প্রকাশনী 946 নাম্বার স্টল, যেটা শিশুতোষ যে সাইটটা রয়েছে, এই সাইটে যেতে হবে। আর যৌথ প্রকাশনায় আমার আজকেও দুটি বই আমার অলরেডি হাতে আছে, কিছু মিছু কবিতা, যেটি যাচ্ছে ছায়া প্রকাশনীতে, কিছু মিছু কবিতা।
আপনার সন্তানের প্রাথমিক ও মাধ্যমিক সুশিক্ষা নিয়ে ভাবছেন? তাহলে আসুন শতভাগ জিপিএ 5 প্রাপ্ত রেকর্ডের South Asian Scholars School and কলেজে। আপনার সন্তানের ভবিষ্যৎ সুশিক্ষার দায়িত্ব নিচ্ছে আমাদের স্কুল। প্লে গ্রুপ থেকে ক্লাস 10-এ ইংলিশ ভার্সনে ভর্তি চলছে। বাংলাদেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থার পাশাপাশি ব্যতিক্রমী কিছু অ্যাক্টিভিটিস অ্যান্ড প্র্যাকটিসেস, যা ইংলিশ ভার্সন ও আন্তর্জাতিক শিক্ষার সমন্বয়ে বহুমুখী জীবন ঘনিষ্ঠ শিক্ষার ব্যবস্থা করা হয়েছে, যা বাংলাদেশে আর কোথাও নেই।
আচ্ছা, যারা আমাদের সঙ্গে যুক্ত আছে, কিছু মিছু কবিতা থেকে আমরা একটা কবিতা শুনে আসতে চাই।
Thank you so much.
এবং আমরা দর্শক আমাদের সঙ্গে যুক্ত থাকুন, কিছু মিছু কবিতা।
আজকের দিনটি তোমারই জন্য।
আচ্ছা।
অনুভূতি এক অন্যরকম ভালো লাগা, তাকে কিছু বলার প্রবল ইচ্ছে জাগা, বলি বলি করে তোমায় বলা হয় না, আনমনা মন অভিমানে কথা কয় না। মুখ দেখে তুমি কি পড়তে পারো না, বলতে না পারা এ যে এক মিষ্টি যাতনা। আজকের দিনটি শুধু তোমারই জন্য। বলো না, তুমি কি তাতে হবে ধন্য? ধরেছে যে অবশ শিশুর মতো বায়না, দেখে নাও তোমার হৃদয়ের আয়না। হাজারো মানব যে আমায় চায়, আমি যে তোমাতেই থেমে যাই। আজ এই দিন অনুভবে আছো যে তুমি, বলে দাও না, এভাবে ভাবছো কি তুমিও? অভিমান ভেঙে কি একগুচ্ছ ফুল এনে দিবে? দিন যে যায় তোমাকে ভেবে ভেবে, হবে কি খুব কঠিন কিছু ওই চোখে চোখ রাখায়? দিন যে শুরু হলো তোমায় ভালো লাগায়। তুমি মিষ্টি হেসে বলো তুমি আমারই জন্য, আজকের দিনটি শুধু তোমারই জন্য।
বাহ, দর্শক, আজকের দিনটি সবার জন্য হোক। পলি আক্তারের এই কবিতা আমাদের জীবনের মধ্যে আসুক, এই দিনটি সবার হোক। চলুন নতুন মানবিক দুনিয়া গড়ি, এরকম পলি আক্তারকে খুঁজে বের করি, তাকে সম্মান করি, তার সৃজনশীলতাকে প্রকাশের সমাজের ব্যবস্থা করি। ধন্যবাদ।
Thank you so much. Thank you Bongo নিউজকে, বিডিসি চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দরভাবে একটা প্রেজেন্টেশন প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য।
যারা যুক্ত আছেন, চলুন আমরা চলে যাই অন্য লেখকের কাছে এই বইমেলা থেকে।